হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা এখন থাকতেই শুরু করছি। তো এখন আমি আমার গোপুসোনাদের ঘুম থেকে তুলে নেব। আর এখন এই যে সবাই ঘুমাচ্ছে, তো চলুন ওদেরকে আমি ঘুম থেকে জাগিয়ে নিই, তারপরে ওদেরকে সকালের সেবাটা দেবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে সকালবেলা মুখ হাত পা মুছিয়ে দিয়ে এখন সকালের খাবারটা দিয়ে দিয়েছি। তো মিষ্টি দিয়েছি সকালবেলা, যেহেতু আজকে রবিবার আর সকালবেলা হাজব্যান্ড বাজার গিয়েছিল, তো বাজার থেকে মিষ্টি এনেছে, তো সেটাই দিলাম। তো এখন খাবে, তারপর চান টান করবে। তো চলুন আজকে গোপুসোনাদের রান্না বান্না সব কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে। যদিও ভিডিওটা অনেকটা ছোট, তবুও আপনাদের সঙ্গে আজকে ওদের দুপুরের বেলা কীভাবে আমি রান্না করে খাওয়াই সেটাই আমি আজকে শেয়ার করব। তো এখানে দেখুন আমি এখন সব সবজিগুলোকে ভেজে নিচ্ছি ভালোভাবে। এটা ফ্রায়েড রাইস হবে, তো সেই কারণে সবজিগুলো আমি ভেজে নিচ্ছি। আর এখানে এই যে ভাত হয়ে গেছে, আর এখানে পনিরের সবজি বানাবো, মানে তরকারি করব। তো সব কিছু আমি জোগাড় করে নিয়েছি। পনিরটাকে ওরকমভাবে রেখে দিয়েছি। আর এখানে পোস্ত আর একটুখানি কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, দই আছে, টমেটো আছে। তো তারপরে দেখুন আমি ভাতটা তো হয়ে গেছে, পুরোপুরি রেডি হয়ে গেছে ভাতটা। তো এখন আমি এইভাবে পনিরটাকে ভেজে নিচ্ছি। তবে ছোট ছোট কেটেও ভাজা যায়, কিন্তু আমার মনে হলো এইভাবে ভাজলে অনেকটা সুবিধা হয়, আর ছোট ছোটোগুলো তুলতেও অসুবিধা হয়। তো সেই কারণে আমি ভেজে নিয়ে কিছুক্ষণ জলেতে, মানে ঠান্ডা জলেতে ভিজিয়ে রাখবো। তারপরে যখন কারিটা একদম রেডি হয়ে যাবে, তারপরে আমি পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে আর তরকারির মধ্যে দিয়ে দেবো। আর এই যে এখানে সব আমি মানে পেস্ট করে নিয়েছি, টমেটো আর পোস্ত ছিল আর কাজু বাদামটা, তো এই তিনটে জিনিস আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। আর এই যে আমার মানে সবজির যে এটা সেটা রেডি হয়ে গেছে। আর এখানে একটুখানি মটরশুঁটি দিয়ে দিয়েছি আমি, প্রথমে আমি ভুলে গেছিলাম, তারপরে আবার ছাড়িয়ে দিয়ে দিয়েছি। তো চলুন পনিরটা আমি রান্নাটা করে, মোটামুটি পনিরের তরকারিটা হয়েই এসছে, আর কিছুক্ষণ হবে, তারপরে আমি কিন্তু পনিরগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, তারপরে আমি নাবিয়ে নেব। তো চলুন আপনাদেরকে দেখাবো এরপরে যে কি কি রান্না করলাম। তো এখানে এই যে বেগুন ছিল, তো বেগুন ভেজেছি, অল্প করেই ভেজেছি, যদিও বেগুনটা ভাজার ইচ্ছে ছিল না, তবুও আবার ভাজলাম। আর এই যে পনিরের তরকারিটা পুরোপুরি রেডি। কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আর এটা কিন্তু পুরোপুরি নিরামিষই, যেহেতু গোপুর সোনারা খাবে তো ওদের জন্যই আর কি করা। আর এই যে ভাত, আর ভাতের যে চালটা একটু অল্প হয়ে গেছে, মানে অল্পই ছিল, তো ওইটা দিয়েই আমি সব করে দিয়েছি। আর ওগুলা লুচি করে দেবো, যেহেতু পনিরের তরকারি থেকে যাবে তো সেই কারণে লুচি করে দেবো। আর এই যে দুপুরবেলা আমার গোপু সোনারা কিন্তু খেতে বসেছে। তার আগে আমি আমার ভাইয়ের খাবারটা দেখিয়ে দিলাম, ওদিকে আমার ভাই খাচ্ছে আর এদিকে আমার গোপু সোনারা খাচ্ছে। তো চলুন ওদেরকে একবার দেখে নিন। আর গলি গলির থালা নিয়ে কিন্তু, যেহেতু গলির মুখে ভাত হয়ে গেছে তো সেই ভিডিওটা আমি দিতে পারিনি, আর ও এখন ভাত খাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। রাধে রাধে, হরে কৃষ্ণা।